গ্রামে গ্রামে লেগে গেছে বর্ষাকাল, চারিদিকে জল থই থই। এই জিনিসগুলো কিন্তু বেশ ভালো লাগে। চারিদিকে বাড়ি জল থাকবে, তার সাথে ব্যাঙের গ্যাদগুদ শব্দ, সব মিলিয়ে বর্ষাকালটা আমাদের জমে ওঠে। দেখো কাল রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে জমির জলগুলো একদম এ জমি থেকে সে জমি যাচ্ছে। এত পরিমাণ জল হয়েছে চারপাশটাতে বলার মতো না। তার সাথে সাথে গ্রামে হচ্ছে মাছের উৎপাত। জানো আমাদের গ্রামে এত পরিমাণ বৃষ্টি হয়, বেশিরভাগ লোকেই মাছ কিনে খায় না, মাছ মেরে খায়। মানে যে কোনো একটা জমিতে বা সাথে একটা নালাতে যদি জাল ফেলে রাখা হয়, প্রচুর পরিমাণে মাছ উঠে আসে। সেভাবেই কিন্তু প্রচুর পরিমাণে মাছ খাওয়া হয়। আমাদের বাড়িতে সেরকম মাছ মারার কেউ নেই, মানে ভাই পারে না, আর আমার বাবা তো প্রতিবন্ধী তোমরা জানোই, তো সেই কারণে কিন্তু আমাদের বাড়িতে সেরকম মাছ টাছ মারা একটা হয় না। আর তার সাথে সাথে এই দেখো ছোট ছোট ব্যাঙাচির বাচ্চা হয়েছে, মানে ব্যাঙের বাচ্চা হয়েছে, যেটাকে আমরা ব্যাঙাচি বলি। এগুলো কিছুদিন পর বড় হবে, বড় হয়েই সেই গ্যাদ গুদ শব্দ শুরু হয়ে যাবে। বর্ষাকাল কার কার ভালো লাগে জানিও তো, আমার তো বর্ষাকাল বেশ ভালো লাগে।
সকাল সকাল আজকে বেরিয়ে গেছি একটা ঝুড়ি নিয়ে, যাব এখন পাট খেতে। ওখান থেকে গিয়ে তাড়াতাড়ি করে পাট শাক নিয়ে আসবো। আমাদের জমিতে কিন্তু খুব সুন্দর পাট শাক হয়েছে, একদম দেশি, যেটা মানে খাওয়ার জন্য হয়। একটা হয় তোষা, একটা হয় দেশি। তো সেই দেশিটা করেছে, সেই দেশিটা খাওয়ার জন্য, মানে খাওয়াও যাবে এরকম, আমাদের প্রত্যেক বছরই করে। আর এইদিকে দেখো আমাদের জমিতে কিন্তু ধান ফলানো হয়ে গেছে, বিছুন ধান। আমাদের জমিতে, জেঠিদের জমিতে, পুরো জমিগুলোতে ধান ফলানো কমপ্লিট। এদিক থেকে সোজা যাব, যেগুলো কচি কচি ডাঁটা আছে, ডোগা আছে, ওগুলো নিয়ে আসবো। এই হচ্ছে ছোট্ট একটা জমির আল, এই আল দিয়ে যেতে হবে। আর দেখো যে আমাদের বিছুন ফালানো হয়েছিল, সুন্দর করে ধানও উঠে যাচ্ছে, কত সুন্দর ধান উঠছে। এই বিছুনটা ফালানো হয়েছে পরশু দিন, দুদিনের মধ্যেই সুন্দর ধান গজিয়ে গেছে। শুধু আমাদের না, এদিকে জেঠুদের জমিতেও ধান ফলানো হয়ে গেছে, এদিকে কাকাদের জমিতেও ধান ফলানো হয়ে গেছে। এই জমির যে ধানগুলো আছে এগুলো অন্যরকম ধান করে এরা, এগুলোকে কি বলে, কি যেন একটা ধান বলে, ভুলে গেছি আমি, ওই ধানটা বলে। তো ওই ওদেরটা একটু আলাদা। তো চলো ঝটপট করে এই যে পাট, আমাদের পাট গাছ, এখান থেকে নিয়ে যাব শাক, কচি কচি ডাঁটা ডোগা। এই দেখো জলে জলাকার, কারণ প্রত্যেকটা দিন বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, রাত্রে করে প্রচুর বৃষ্টি। পা যদি একবার ভেতরে ঢুকে যায় সে পা আর বেরোতে চায় না। এই হচ্ছে আমাদের জমির পাশেই আম গাছ, যেটার মধ্যে একটা আমও এবার হয়নি। এর আগের বার প্রচুর আম হয়েছিল, প্রচুর আম খেয়েছি আমরা এখান থেকে নিয়ে। এবছর দেখো একটা আম নেই, এবছর আমের সংখ্যাটা খুবই কম। এই হচ্ছে আমাদের জমি, যেখান থেকে আমি এখন পাট শাক নিয়ে যাব। এই হচ্ছে পাট শাক, একদম কচি আগা পাতা যেটা আছে, একদম উপরে যেটা আছে সেটাই নিয়ে যাব।
পাট শাক খেতে কারা কারা ভালোবাসো জানিও, আমরা কিন্তু ভীষণ ভালোবাসি। তার সাথে যদি আরও কাসন্দ হয়, পাট শাক জমে ক্ষীর। এই হচ্ছে পাট শাক। তো চলো এরকমভাবে অনেকগুলো তুলতে হবে, কারণ এই শাকগুলো না একদম মিলিয়ে অল্প হয়ে যায়, পরে রান্না করলে একদম অল্প হয়ে যায়। আমি ছোট ছোট গাছগুলো থেকেই পাট শাক তুলছি। কিছুদিন পর আরও বর্ষা নামবে যখন, তখন কিন্তু আমাদের এই পাট গাছ কাটা হবে, তার থেকে পাট কাঠি হবে, তারপর পাট হবে। সেই পাট তো অনেক কাজে লাগে, তোমরা জানো। এখান থেকে প্রচুর শাক তুলছি। পাট শাক আমাদের বাড়িতে এমন কেউ নেই যে পাট শাক পছন্দ করে না। কত সুন্দর লাগে পাট শাকগুলো, দেখতেও যেরকম খেতেও ওরকম। এই হচ্ছে আমাদের জমি, এখানে দুটো জমি আছে আমাদের। এই জমিতে প্রচুর পাট শাক হয়েছে, আমাদের করাই হয়েছে পাট শাক খাওয়ার জন্য। তার সাথে ওই যে এই কচি কচি যে ডোকাগুলো আছে না, এগুলো বেশ ভালো লাগে, একদম মিলিয়ে যাবে এগুলো রান্নার সময় একদম কড়াইয়ের সাথে মিলে যাবে। তো চলো ঝটপট করে আগে পাটের ডোকাগুলো তুলে নিই, নিয়ে বাড়িতে যাব, মাকে দেবো, মা রান্না করবে। আর ওইদিকে আকাশের অবস্থা দেখো, ভীষণ রোদ, প্রচুর গরম চালিয়েছে। রাত্রেবেলা হয়েছে অঝোরে বৃষ্টি, আর এখন দিনের বেলা দিয়েছে প্রচুর পরিমাণে রৌদ্র। এই রৌদ্রুর কারণেই কিন্তু এখন বেশিরভাগ জ্বর হচ্ছে প্রায় মানুষের, আমাদের এদিকে গ্রামে প্রায় মানুষেরই জ্বর, কারণ সারা রাত এত পরিমাণ বৃষ্টি হওয়াতে প্রচুর ঠান্ডাও লেগেছে। তারপর হচ্ছে এই যে রোদ, তাহলে বলো তো কার জ্বর না হবে? তো সুস্থ মানুষও অসুস্থ হয়ে যাবে। চলো এখান থেকে এখন কয়েকটা ডোগা তুলবো, তুলে ঝটপট করে নিয়ে চলে যাব ঘরে। আমি জানি না তোমরা এই জিনিসটা কারা কারা চেনো। এই দেখো কালো কালো, এই যে একটা, এই যে একটা, এগুলো কি বলো তো? এগুলো হচ্ছে ব্যাঙাচি, ছোট্ট ছোট্ট ব্যাঙের বাচ্চা। এই দেখো এগুলো হচ্ছে ব্যাঙাচি, ছোট ছোট ব্যাঙের বাচ্চা। এগুলো কিছুদিন পর বড় হবে, আর তার সাথে গ্যাদ গুদ গ্যাদ গুদ করে কিন্তু ডাকবে। বর্ষাকাল মানেই কিন্তু আমাদের গ্রামের মধ্যে ব্যাঙাচি একদম, মানে ব্যাঙে এত পরিমাণ ডাকাডাকি করে পুরো বাজনা বাড়ি শুরু করে দেয়, মনে হয় অনুষ্ঠান বাড়ি। এই দেখো এখানে আরও আছে, এই যে দুটো ব্যাঙাচি এখানে, এই যে একটা, তারপর এই যে এখানে আছে, এই যে প্রচুর পরিমাণে ব্যাঙাচি হয়েছে জমিতে। আর এই হচ্ছে আল কাটা আছে, এই আলের ফাঁকা দিয়ে জল, এই জমির জল এই জমিতে যাবে, এই জমির জল হয়তো এই জমিতে আসবে, এরকম। হাতটা ধুয়ে নিই, পাট শাক তুলতে তুলতে হাতটা পিচ্ছিল হয়ে গেছে। এই দেখো এখানে আরও ব্যাঙাচি আছে, প্রচুর পরিমাণে জমিটাতে ব্যাঙাচি হয়ে গেছে। এই যে এই যে একটা ব্যাঙাচি প্রচুর পরিমাণে হয়েছে।
বর্ষাকাল মানেই হচ্ছে গ্রামে গঞ্জে ব্যাঙাচির বাসা, ব্যাঙের বাসা আর গ্যাদগুদ শব্দ। দেখো কি পরিমাণ জল হয়েছে, কাদা কাদা হয়ে গেছে। বর্ষাকাল গ্রামে অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগবে না, কারণ জুতো আটকে গেছে আমার। দেখো পাগুলোর অবস্থা। এখানে পাটা ধুয়ে চলে যাব। এই দেখো পুরো জমিতে ব্যাঙাচিয়ে ভর্তি, আর জমিতে করা হয়েছে ধান চাষ, মানে বিছুন ফলানো হয়েছে। তারপর এখান থেকে ধান হবে, সেই বিছুন যখন হবে তখন বিছুন তোলা হবে, সেখান থেকে নিয়ে বিছুনগুলোকে তাড়াতাড়ি করে লাগানো হবে, তারপর কিন্তু আমন ধান হবে। এটা হচ্ছে আমন ধানের আবাদ। এই দেখো আমাদের বিছুনগুলোও কিন্তু প্রায় উঠে গেছে। এটা হচ্ছে জেঠুদের, এটাও অনেকটা উঠে এসেছে। আর এইদিকে দেখো কি সুন্দর জল যাচ্ছে, স্রোতের মতো ভেসে ভেসে জল যাচ্ছে।
নিজেদের জমি থেকে টাটকা টাটকা পাট শাক তুলে নিয়ে চলে এসেছি বাড়িতে। পাট শাকগুলো কি ভালোই না লাগছে দেখতে বলো তো। নিজেদের জমিতে যখন টাটকা টাটকা শাক হয় না, তখন ভীষণ ভালো লাগে। শুধু শাক না, তার সাথে সাথে যদি আরও অনেক রকম সবজি হয়, বেশ ভালো লাগে, তাই না? আর বাবা এদিকে নিয়ে এসেছে মাছ, যেটাকে আমাদের ভাষায় আমরা বলি গুতুম মাছ। তারপরে একটা মাছ থাকে বড় বড় মুখ থাকে, একদম চোখা চোখা। এই মাছগুলো কিন্তু বেশ ভালো লাগে খেতে। এগুলো বেগুন, আলু, তার সাথে এই সময়ের কাঁঠালের বীজ, এগুলো দিয়ে যদি চচ্চড়ি করা হয় না, বেশ জমে যায়। আচ্ছা, আমার কথাগুলো শুনে কার কার জিভে জল চলে এসেছে বলো তো? হ্যাঁ, যারা যারা এই মাছগুলো পছন্দ করো তাদের জিভে কিন্তু জল আসতে বাধ্য। এই যে মাছগুলো কাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, আমাদের বলতে মা কেটে নিয়েছে। এদিকে আমি শাক তুলে এনে শাকগুলো ধুয়ে দিয়েছি। শাকের সাথে হবে কাঁঠালের বীজ দিয়ে শাকের একটা পাতলা ঝোল, মানে শাকের ঝোল খেতে ভীষণ ভালোবাসে আমাদের সবাই। আর তার পাশে এদিকে চলে এসেছে বাড়িতে লোক, মানে কোন লোক বলো তো? এসেই আমার ছেলেকে কোলে নিয়েছে। ইনি হচ্ছেন আমার কাকা হয়। এই কাকা এসেছে আমাদের বাড়ির প্যান্ডেলের কাজ করবে। সামনেই বাবুর অন্নপ্রাশন চলে আসছে, সেই কারণে প্যান্ডেল করা হবে। সেই প্যান্ডেলের কাজ কিন্তু এই কাকাই করবে। তার সাথে এসে তাড়াতাড়ি নাতিকে কোলে নিয়ে নিয়েছে আর বলছে নাতি পুরোই নাকি কাকার মতো হয়েছে দেখতে, আর ভীষণ দুষ্টু হয়েছে, কারণ কাকুকে দেখেই সাথ সাথ হেসে দিয়েছে আর কি কি যেন বলে দিয়েছে, হুঁ হুঁ করে কি কি যেন বলে দিয়েছে। বাবু তো এরকমই করে। কাকু ভীষণ খুশি হয়েছে। তার সাথে কাকু নিয়ে এসেছে আমাদের জন্য ঝুরি ভাজা, নিয়ে এসেছে নিমকি। কাকু গিয়ে কে হয় জানো? এই কাকু হচ্ছে আমার বাবার মামাতো ভাই। আর এই কাকু কিন্তু কাজ করে প্যান্ডেলের। কাকুকে আমি ফোন করেছিলাম দুদিন আগে, বলেছিলাম আমার ছেলের অন্নপ্রাশন আছে, প্যান্ডেলের দায়িত্বটা তোমাকেই নিতে হবে, কি কি করতে হবে, কেমন টাকার অঙ্ক লাগবে বা কী কী আর দরকার পড়বে, তুমি কিন্তু এসে একটা হিসাবপত্র দিয়ে যেও। আর আমাদের অন্নপ্রাশন হচ্ছে পনেরো তারিখ। কাকুর একটা বিয়ের ডেট আছে, মানে কাকু তো প্যান্ডেলের কাজ করে, বিয়ের ডেট আছে কাকুর উনিশ তারিখ। তো সেই কারণে ফোন করে বলছিল যে উনিশ তারিখ কি আমরা সেই ডেটটা নিতে পারবো।
আমাদের কিন্তু এদিকে পুরো প্যান্ডেলের দায়িত্ব এই কাকুকে দেওয়া হয়ে গেছে। আর এখানে সবাই মিলে আলোচনা করছিল কি সমাচার, কিভাবে কি হবে না হবে, মানে আমাদের লোকের বাজেট অনুযায়ী তো এখানে প্যান্ডেলটা করতে হবে। তারপর কাকু একজনকে ফোন লাগিয়েছে, মানে কাকুর একটা উনিশ তারিখ, একটা কুড়ি তারিখ, আর একটা হয়তো বারো বাইশ তারিখ ডেট আছে বিয়ের। তো সেই ডেট অনুযায়ী তো আমাদের কাজটা করতে হবে। তো কাকুর যে লেবারগুলো আছে তাদেরকে ফোন করে বললো, তারা বলছে ঠিক আছে কাজটা করতে পারবে, কিন্তু আমাদের বাড়িতে চোদ্দো তারিখ প্যান্ডেলের সব কিছু তৈরি করা হবে, মানে চোদ্দো তারিখ আর পনেরো তারিখের মধ্যে আমাদের বাড়ির টোটাল প্যান্ডেল কমপ্লিট করে দেবে, আর ষোলো তারিখ সকালবেলায় সব কিছু খুলে নিয়ে চলে যাবে। তো এটাতেই আমরা রাজি হয়ে গেছি, কারণ দেখো আমাদের বাড়িতে অনুষ্ঠান হয়ে গেলে তারপর আর কিন্তু আমাদের সেরকম বাস টাস এসবের প্রয়োজন দরকার নেই, মানে এসবের আর প্রয়োজন হবে না, সেগুলো খুলে নিয়ে গেলেই ভালো, প্লাস্টিক প্লাস্টিক যা থাকবে। এইভাবেই আজকে আলোচনাটা সম্পূর্ণ হলো। এদিকে কাকুকে চা করে দেওয়া হলো, ভাত খাওয়ার জন্য খুব জোরাজোরি করা হয়েছিল, কিন্তু কাকু ভাত খাবে না, কারণ কাকুর দোকান আছে, কাকুর এমনিতে গালামাল দোকান আছে। গালামাল দোকানের পাশাপাশি কাকু কিন্তু আবার এই ব্যবসাও করে, মানে যে প্যান্ডেলের ব্যবসা। তো সেই কারণে কাকু বলছে যে দোকানে একজন লোক বসিয়ে এসেছি, আর বেশিক্ষণ বসা যাবে না। তারপর চলে গেল। তারপর আমরা সবাই মিলে আলোচনাটা করলাম যে ঠিকই আছে, আমাদের সব বাজেট অনুযায়ী সব কিছু পারফেক্ট হয়েছে, বাজেট অনুযায়ী আমাদের সবই ঠিকঠাক হয়েছে। তো বাড়িতে প্রথমবার এত বড় অনুষ্ঠান হচ্ছে, প্রথমবার না, এর আগেও আমাদের অন্নপ্রাশনগুলো হয়েছে, তারপর অনেক কিছু হয়েছে অনুষ্ঠান, বুনুদের অন্নপ্রাশন, কিন্তু আমাদের বাড়িতে বিয়ে হয়নি। আমার বিয়েটাই ফার্স্ট হওয়ার কথা ছিল, সেটা আর হয়নি। তো এখন আবার একটা অন্নপ্রাশন, যেটা আমরা খুব আনন্দিত, মানে কিভাবে করব কি না করব সব কিছু মিলিয়ে কিন্তু আমরা খুব উৎসাহী। জেঠু জেঠি সবাই মিলে আলোচনা করা হয়েছে। এখানে আলোচনার মধ্যে আমি ঢুকিনি, তার কারণ দেখো আমি কিন্তু অনেক ছোট সবার কাছে, তো সেই কারণে আমি এত কিছু বুঝিও না। সত্যি কথা, আমি এত হিসাবপত্র এত কিছু আমি মধ্যে যাই না, কারণ আমি এসব কিচ্ছু বুঝি না। আমাকে যেটা বলবে আমি সেটাই, আমি জানি আমার মা বাবা আমাকে ভীষণ ভালোবাসে, আমি যেটা আমাকে যেটা বলবে সেটা আমার ভালোর জন্যই বলবে, তো এটুকু আমি জানি। তো সেই কারণে কিন্তু সব কিছু মা আর বাবা আর জেঠু তিনজনে মিলে ঠিকঠাক করে নিল। তারপর হচ্ছে আবার ফুলের কাজ, ফুলের কাজের জন্য দাদাকে একটা দাদাকে বলা হয়েছে, ক্যামেরাম্যানকেও বলা হয়েছে, সব কিছু বলা কমপ্লিট। আর সামনে অনুষ্ঠান, কিন্তু দেখবে অনুষ্ঠানটা আমাদের এখনও কিন্তু প্রায় তেইশ দিন দেরি আছে, কিন্তু অনুষ্ঠান তেইশ দিন দেরি থাকলেও যে কোনো কাজ আগের থেকে বলে রাখতে হয়, কারণ এই টাইমগুলো বিয়ের খুব ধুমধাম থাকে তো, আর বর্ষাকাল, বর্ষাকাল মানে তো বৃষ্টি থাকবেই, আর বাবুর অন্নপ্রাশনে বৃষ্টি থাকবে কি না জানি না, তবুও যদি থাকে আগের থেকে সব কিছু আলোচনা করে নিতে হয়। আমরা একজনকে বলবো, তার যদি ব্যস্ত থাকে, সে যদি না পারে, তাহলে তো আমাদের আরেকজনকে গিয়ে বলতে হবে, তাই না? তো এই যে সব মিলিয়ে আমাদের আজ সব কিছু কমপ্লিট হলো। আজ থেকে আমাদের মানে একটা মাথা থেকে ভার নামলো, যে প্যান্ডেলের কাজটার ভারটা আমাদের মাথা থেকে নামলো। এর পরের
যে কোনো কাজের দায়িত্ব যার যার তাদেরকে দিয়ে দিলে কিন্তু মাথা থেকে একটা বোঝা নেমে যায়, তাই না বলো? তো একজনকে দিয়ে দেওয়া হয়ে গেল, ক্যামেরাম্যানকেও বলা হয়ে গেছে, ফুলের কাজ যে করবে তাকেও বলা হয়ে গেছে। মাথা থেকে মনে হয় সবাইকে দায়িত্বগুলো দিয়ে দিয়ে অনেকটা স্বস্তি পেলাম। তো চলো, মাথা থেকে অনেকটা বোঝা নেমেছে। কালকে আরেকটা দায়িত্ব আছে, সেটা কমপ্লিট করতে পারলে আমার মাথার বোঝাটা নেমে যাবে। তারপর আস্তে আস্তে জিনিস আসা শুরু হবে। তো সব কিছু নিজের থেকে রেডি করতে হবে, কারণ বরমশাই যখন কয়েকদিন পরে আসছে, যা করতে হবে সব কিন্তু বাবা মা ভাই আর আমাকেই করতে হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তোমরা দেখতেই পেলে যে প্যান্ডেলের লোক এসেছিল আজকে। প্যান্ডেলের টোটাল আমাদের কমপ্লিট কি কি হবে না হবে সব কিছু বলা হয়ে গেছে তাকে। তো প্যান্ডেল কত চেয়েছে না চেয়েছে সব করানো হয়ে গেছে, এমনকি আমাদের অ্যাডভান্সও দেওয়া হয়ে গেছে প্যান্ডেলে। তো আমাদের বাড়ির ভেতরটাই বেশিরভাগ প্যান্ডেল হবে, কারণ আমাদের বাড়িটা কিন্তু বিশাল বড়। আর তার সাথে সামনের দিকে একটু গেট হবে, বাড়ির সামনের দিকে একটু গেট হবে। আর আমাদের বাড়ির সামনের দিকে গরু রাখা জায়গা আছে, ওই জায়গাগুলো দিয়ে এরকমভাবে পাখনার মতো মেলিয়ে দেবে জায়গাটা, কারণ ওই জায়গাটাকে ঢেকে দিতে হবে। তার পেছনেই দেবো আমরা, মানে আমরা যে মাইকগুলো আনবো, মাইক বলতে বক্সগুলো আনবো, ওই বক্সগুলো পেছনে দেবো। আর বাড়ির সামনাটা হবে ফুলের গেট, ফুল বেলুন এসব দিয়ে গেট হবে। আর বাড়ির ভেতরটা যেখানে সিংহাসন থাকবে সেই জায়গাটাতে হবে আমাদের একদম পুরো বেলুনের গেট, মানে বেলুনের কাজটা। এরকমভাবে আমরা সবাই মানে প্ল্যান করেছি, এরকমভাবেই হবে। আর যে আমাদের দেবে, মানে যে আমাদেরকে জিনিসগুলো দেবে, মানে প্যান্ডেলের কাজ করবে, সে কিন্তু হাঁড়ি করে যা আছে রান্নার জিনিসপত্র টোটাল দেবে, চেয়ার টেবিল দেবে, তার সাথে সাথে সিংহাসনটাও দেবে, কারণ সিংহাসনটা অন্য কোথাও আমরা পাবো না। আর ছোটো সিংহাসন নেই তার কাছে, তো আমরা বলেছি আমাদের ছোটোর দরকার নেই, আমাদের বড়টাই হলেই হবে, কারণ আমরা সবাই বসবো, বাবু আর কতক্ষণ বসে থাকবে, আমরাই বেশিরভাগ বসবো। তো সব কিছু আমাদের হয়ে গেছে, এইদিকে সব কমপ্লিট। যার কাছ থেকে আমরা লাইট আনবো, মানে লাইটও তো ভাড়া করতে হবে, তো সে তাকে ফোন করা হয়েছে, সে হয়তো চলে আসবে আজকালের মধ্যে, সে হয়তো আজকালের মধ্যে চলে আসবে, তো তাকেও বায়না দিয়ে রাখতে হবে। আর আমি চাচ্ছি প্রত্যেকটা মানুষ যাদের যাদের কাছে কিছু কিছু আনবো তাদেরকে আগে আগে বায়নাটা দিয়ে রাখতে, নাহলে যখন আবার শেষ অঙ্কটা লাস্ট মানে টাকাটা দেবো তখন বেশি পরিমাণ হয়ে যাবে না, যদি একবারে ছ হাজার টাকা হয়ে যায়, তো ওরকম একটা মনে টেনশান থাকে। তো ভাবছি যে তিন তিন হাজার টাকা করে আগে অ্যাডভান্সটা দিয়ে রাখি, আর লাইটেরটা আরও কম লাগবে, লাইট তারপর ফুলের কাজ ওগুলো হয়ে যাবে। আর কাল পরশুর মধ্যে হয়তো ব্যানার চলে আসবে, বাবুর জন্য ছোটো ছোটো ব্যানার বানাতো বানানো হয়েছে,
চলে আসবে, তোমাদের সাথে শেয়ার করব। অর্ডারও করা হয়ে গেছে। আর অন্নপ্রাশনের দিন ক্যামেরাম্যান থাকছে বাড়িতে, সারাদিন থাকবে, রাত্রেও থাকবে। আর স্পেশালি তোমরা একজন আমাকে কমেন্টে বলেছো অন্নপ্রাশনে পায়েস করতে হয়, তো সেটা তুমি হয়তো ভুলে গেছো। হ্যাঁ, ভুলে যাইনি, পায়েস করতে হয় আমাদের মধ্যে, কিন্তু পায়েসটা টোটাল লোককে দেওয়া হবে না। পায়েসটা যতটুকু করা হবে সেটা আমার বাবুকে খাওয়ানো হবে, পরমান্নটা আমার বাবুকেই খাওয়ানো হবে, অন্য কেউ খেতে পারবে না। আর এই পায়েসের খরচ, অন্নপ্রাশনের খরচ কিন্তু টোটালটাই আমার বাবার বাড়ি থেকে যাবে। আর এমনিতে খাওয়া দাওয়া যেগুলো হচ্ছে সব কিন্তু আমরাই করছি, মানে আমি বরমশাই আমরাই করছি। আর মানে এমনিতে অন্নপ্রাশনে যা যা দরকার পড়ে, বাবুর ড্রেস, তারপর হচ্ছে কোমরের, আমাদের মধ্যে কোমরের কদনি থেকে যা যা থাকে সব কিন্তু দিতে হয় মামা বাড়ি থেকে, তো সেটাই দেবে, থালা বাটি গ্লাস, তো এগুলোই কিন্তু সব দেবে বাড়ি থেকে, এগুলোই ঠিক হয়েছে। আরেকজন কমেন্টে বলেছে যে অন্নপ্রাশনে কিন্তু মাছ মাংস করতে নেই, অন্নপ্রাশনে সবসময় নিরামিষ করতে হয়, কারণ ছেলেকে নিরামিষ খাওয়াতে হয়। তোমরা অনেকেই কমেন্টে বলেছো ছেলে বা মেয়ে বাচ্চাকে নিরামিষ খাওয়াতে হয়। দেখো বাবুকে যে পরমান্নটা আমরা খাওয়াবো সেটা নিরামিষই হবে, সেটাতে কোনো আমিষের ছোঁয়া থাকবে না। কিন্তু রাত্রেবেলা যে মানুষগুলো আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে, যেগুলো নেমন্তন্ন হিসাবে আমাদের বাড়িতে আসবে, তারা সবাই আমিষ খাবে। কারণ দেখো আমি বিয়ে করেছি প্রায় পাঁচ বছর হয়ে গেছে, আর আমার গ্রামের মানুষ আমাকে এত পরিমাণ ভালোবাসে, ওরা আমার বিয়ের জন্য ভীষণ আগ্রহ ছিল, অনেক মজা করবে, আনন্দ করবে, নাচবে। তো কিছুই তো হয়নি, আমি প্রেম করে পালিয়ে বিয়ে করে ফেলেছিলাম, সেটা আর হয়নি। তো এবছর বলছে যে না, এবছর তোকে আমরা ওই বাড়িতে যেতে দেবো না, এখানেই তোর অনুষ্ঠান করতে হবে, ওখান থেকে লোক এখানে আসবে, কারণ আমরা তোর বিয়েতে আনন্দ করতে পারিনি, কিন্তু তোর ছেলের বিয়েতে আনন্দ করবো, মানে ছেলের অন্নপ্রাশন আনন্দ করবো। তো সবার গ্রামের কথা শুনে সবার কথা রেখে আমি এখানেই করছি অন্নপ্রাশনটা, মানে বাপের বাড়িতেই করছি, কারণ সারটা আমি শ্বশুর বাড়িতেই দিয়েছি, আর ওই বাড়ি থেকে আমি অনুমতি টনুমতি সব নিয়ে নিয়েছি যে আমি এখানে করব। আর গ্রামের মানুষ এত পরিমাণ আমার ছেলেকে ভালোবেসে গেছে বলার মতো না, প্রচুর পরিমাণ সবাই ভালোবাসে, সবাই বলছে যে না, প্রয়াসের অন্নপ্রাশন এখানেই হবে। তো এটা ভীষণ আমার কাছে একটা ভালো ব্যাপার যে আমি আমার ছেলের অন্নপ্রাশনটা এখানেই দিতে পারছি, এখানেই সবাই মিলে আনন্দ করতে পারবো। কারণ আমাদের গ্রামে প্রচুর লোকজন আছে, প্রচুর লোকজনের সাথে আমাদের মেলামেশা, আর আমাদের আত্মীয় স্বজন জাতি গোষ্ঠী মিলে কিন্তু অনেক লোকজন আছে, সবাই মিলে ভীষণ আনন্দ করব, মজা করব, এটাই প্ল্যান করে আছি। যদি ঠাকুর ঠাকুর করে সব ভালো থাকে তাহলে সবাই আনন্দ মজা করতে পারবো। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নতুন ব্লগ নিয়ে তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের মতো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আজকের মতো এখানেই রাখছি। তো চলো আজকের মতো এখানেই, টাটা।